আপনি যেই কর্মপেশার মানুষই হন না কেন, একটা জিনিস আপনাকে মানতেই হবে, বর্তমানের এই টেকনোলজির দুনিয়ায় আপনার স্কিল ডেভেলপমেন্ট ছাড়া আপনি এগিয়ে থাকতে পারবেন না। আপনি যেই প্রফেশনেরই হন না কেন, আপনি স্টুডেন্ট হন, চাকরিজীবী হন, গৃহিণী হন, প্রফেশনাল যে কোনো লাইফেই আপনি থাকেন না কেন, স্কিল ডেভেলপমেন্ট আপনাকে করতেই হবে। তাছাড়া বর্তমানের এই টেকনোলজির দুনিয়ায় আপনি সবার থেকে পিছিয়ে থাকবেন। অনেক সময় দেখা যায় আমরা ফেসবুক, ইউটিউব এবং গুগলে বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা অ্যাডস দেখে থাকি বিভিন্ন স্কিল সেট কোর্সের, এবং সেই কোর্সগুলা আমরা অল্প প্রাইস দেখেই এনরোল করার জন্য হুমড়ি খেয়ে পড়ি, আদতের যেটা একেবারে ভুল কাজ। আমরা যে কোনো কোর্স এনরোল করার পূর্বে বা কোনো ট্রেনারের আওতাভুক্ত হয়ে কোর্স করতে চাইলে প্রথমত আমাকে দেখতে হবে আমি যার কাছে শিখব বা যিনি আমার ট্রেনার তিনি অভিজ্ঞ কিনা সেই সেক্টরে, এবং যে স্কিলটা তিনি আমাকে শেখাবেন অথবা আমি যে কোর্সে এডমিশন নিব সেই কোর্সটার ডিমান্ড বর্তমান মার্কেট প্লেসে কিংবা আউট অফ মার্কেট প্লেসে রয়েছে কিনা, কিংবা আমার ব্যক্তিগত লাইফে সেটার প্রয়োজনীয়তা কতটুকু রয়েছে, এরকম বেসিক বিষয়গুলো আপনাকে যাচাই করতেই হবে। কারণ একদিকে যেমন মানসম্মত কোর্স এবং অভিজ্ঞ ট্রেনার পাওয়া কঠিন, অপরদিকে একটা স্কিল শেখার জন্য আমরা বিভিন্ন কোর্সে আলাদা আলাদাভাবে এডমিশন নেই। কিন্তু বর্তমান যুগে একটা স্কিল শেখা যথেষ্ট নয়, আপনাকে মাল্টিপল স্কিলে অভিজ্ঞতা অর্জন করতে হবে। কারণ দেখা যায় আমরা আমাদের দৈনন্দিন ছোট ছোট কাজগুলোর জন্য অন্য কারোর দ্বারস্থ হই। যেমন মনে করেন Digital Marketing, আমরা যারা ক্লোথিং বিজনেস করে থাকি আমাদের মার্কেটিংটার জন্য আমাদেরকে মার্কেটার হায়ার করতে হয়, কিংবা আপনি যদি ইউটিউবার হন, কন্টেন্ট ক্রিয়েটর হন, তাহলে আমাদের থাম্বনেল ডিজাইন করার জন্য একজন গ্রাফিক্স ডিজাইনার প্রয়োজন হয়, কিংবা দৈনন্দিন যে ডিজাইনগুলো করতে হয় আমাদের প্রফেশনাল লাইফে সেইগুলোর জন্য আমাদেরকে এক্সটার্নাল একজন professional designer, graphics designer hire করতে হয়, অথবা ছোট ছোট রিলস, ভিডিও, গ্রাফিক্সের কাজগুলো বা এআই নিয়ে নতুন নতুন যে কাজগুলো করতে হয় সেগুলোর জন্য আমাদের অন্য দ্বারস্থ যেতে হয়। তো কেমন হয় যদি আমরা সবগুলা স্কিল একটা মাত্র কোর্সে শিখে ফেলি? আসসালামু আলাইকুম, আমি ফারদিন, একজন ফুল স্ট্যাক সফটওয়্যার ডেভেলপার। দীর্ঘদিন যাবৎ আমি এই সেক্টরে কাজ করে আসছি এবং এই সেক্টরে কাজ করতে গিয়ে আমি নানা ফেইলিওর এবং সাকসেসের সম্মুখীন হয়েছি, অসংখ্য প্রজেক্টের কাজ করেছি এবং সেইগুলো থেকে একটা এনাফ নলেজ আমি গেইন করেছি। সেটা থেকে আমি রিয়েলাইজ করতে পেরেছি একজন মানুষের বর্তমানের এই টেকনোলজির দুনিয়ায় একটা স্কিল শেখাই যথেষ্ট নয়, তাকে মাল্টিপল স্কিলের ধারণা রাখতে হবে। এটা রাখতেই হবে। আপনি যেই কোনো পেশাতেই থাকেন না কেন, প্রফেশনাল লাইফে, আপনার ব্যক্তিগত জীবনে আপনাকে মাল্টিপল স্কিল জানতেই হবে। আমার সেই অভিজ্ঞতা থেকে আমি লঞ্চ করেছি zero to hero in computer নামক একটি প্রফেশনাল স্কিল সেট কোর্সের বান্ডেল।
এই একটা মাত্র কোর্সে আপনি যেমন আমার দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে একটা এনাফ নলেজ গেইন করতে পারবেন, অপরদিকে পাচ্ছেন মানসম্মত কন্টেন্ট এবং হাতে কলমে শেখার সুযোগ। পাশাপাশি হচ্ছে আমাদের একটা বিশাল সাপোর্ট কমিউনিটি গ্রুপ রয়েছে, যেখানে আপনার যে কোনো প্রবলেম নিয়ে আপনি এখানে পোস্ট করলে সাথে সাথে সাপোর্ট পেয়ে যাবেন। আমাদের এই একটিমাত্র কোর্সে আপনি শিখতে পারছেন Computer Fundamental, Digital Marketing এর A to Z আমি কভার করেছি এবং video editing with CapCut, graphics design with Canva এবং প্রম্পট ইঞ্জিনিয়ারিং সহ ফ্রিল্যান্সিং এর কমপ্লিট গাইডলাইন আমি এই একটিমাত্র কোর্সে কভার করেছি। এটা আমি তাদের জন্য তৈরি করেছি যারা কম্পিউটারের কিছুই জানে না, একেবারেই নতুন, তাদের যেন এটা জানতে সুবিধা হয় এবং একেবারে বিগিনার লেভেল থেকে অ্যাডভান্স পর্যন্ত যেতে যা যা করণীয় সবকিছু আমি এখানে কভার করার চেষ্টা করেছি এবং যতটুকু আমি জানি তার সম্পূর্ণটা উজাড় করে দেখানোর চেষ্টা করেছি। পার্সোনালি আমি বিশ্বাস করি যে কোনো পেশার মানুষ এই স্কিলগুলো যদি একবার মাস্টার করতে পারে তাহলে সে তার প্রফেশনাল লাইফে আরও কয়েক ধাপ এগিয়ে যাবে। এটা সামান্য কোনো কোর্স নয়, এটা হতে পারে আপনার লাইফের লাইফ চেঞ্জিং একটা ডিসিশন। তবে একটা বিষয় আপনাকে আমি জানাতে চাই, যেটা হচ্ছে আমার এই কোর্সে যে যে টপিকগুলো আমি হচ্ছে মডিউল আকারে রেখেছি তা সম্পর্কে আপনি ইউটিউব থেকে ফ্রিতে সহজেই ধারণা নিতে পারেন, কিন্তু এগুলার ভিতরেও খুঁটিনাটি যে বিষয়গুলো রয়েছে অ্যাডভান্স পর্যন্ত আপনাকে যেতে হলে এবং আপনার পার্সোনাল লাইফকে আরও উন্নত করতে হলে, কয়েক ধাপ এগিয়ে নিতে হলে আপনার পেড কোর্সের কোনো বিকল্প নেই। কারণ এখানে রয়েছে আমাদের বিশাল একটা সাপোর্ট কমিউনিটি গ্রুপ, রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন ট্রেনার এবং রয়েছে আমাদের এক্সপার্ট সাপোর্ট টিম, রয়েছে লাইফ টাইম অ্যাক্সেস এবং রয়েছে আমাদের কোর্স শেষে একটা সার্টিফিকেট। আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এই কোর্সটা ডিজাইন করেছি, তৈরি করেছি শুধুমাত্র আপনার জন্য। তাই আমি আপনাকে 100% রিকমেন্ডেড করি এই কোর্সে এনরোল করার জন্য। আজই জয়েন করুন আমার Zero to Hero in Computer কোর্সে। সকল স্কিল একসাথে মাস্টার করুন এবং বদলে ফেলুন আপনার জীবনকে আজকেই।